আলোচনা প্রসঙ্গে একবার শরৎদা শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, প্রকৃত ধ্যান কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, ধ্যান মানে ইষ্ট সম্বন্ধীয় চিন্তা, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার্থে কি করব, কেমন করে করব, কিভাবে নিজেকে নিয়ন্ত্রণ করব, কোন চলনে চলব ইত্যাদি চিন্তা। মন তো নিশ্চল থাকে না, মনন চলেই। সর্বপ্রকারের মনন যখন ইষ্টার্থী এবং ইষ্টানুগ হয়, তাকেই বলে প্রকৃত ধ্যান। এই হলো একাগ্রতা। একাগ্রতা মানে নিথর অবস্থা নয়, নিষ্ঠানন্দিত একমুখী চিন্তা চলনই একাগ্রতা। আরও একটা জিনিস মনে রাখবেন, যজন যেমন নিত্যকর্ম, যাজনও তেমনি নিত্যকর্ম, একটাকে বাদ দিয়ে আর একটা নয়। আর ইষ্টভীতি হল ইষ্টপ্রাণতার স্পাইন, অর্থাৎ মেরুদণ্ড। শ্রী ঠাকুর বললেন, ধ্যানে নিরুদ্ধ বহু কিছু জেগে ওঠে, আবার অনেক কিছু স্থির হয়েও আসতে থাকে। ধ্যান করতে করতে একাগ্রতা হয়, তখন সাধারণ মানুষের থেকে বোধ অনেকটা উন্নত হয়ে যায়। ধ্যানের সময় নিজেকে পরিবেশ থেকে বিচ্ছিন্ন ও সেদিক দিয়ে কিছুটা নিঃসঙ্গ মনে হলেও ইষ্টের প্রতি ভালোবাসা থাকলে তার সঙ্গসুখ উপভোগ করা যায় এবং কোনো কষ্টই হয় না। লোকসঙ্গ পরিহার করে সর্বদা নির্জনে থাকার চেষ্টা না করে কখনো নির্জনবাস ও কখনো যাজনে ব্যাপৃত থাকলে কষ্ট হয় না। যাজন করতে গেলে পরিবেশের ঊর্ধ্বে হয় এবং তাদের প্রভাবে অভিভূত না হয়ে তাদের ইষ্টের দিকে নিয়ন্ত্রণ করতে হয়। ইষ্টের প্রতি টান একাগ্র হলে তা ভূমাহিতিতে ভরে যায়, তখন মানুষ সবাইকে আপন করে নেয়। বন্দে পুরুষোত্তমম। চ্যানেলটিতে যারা নতুন এসছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং লাইক অ্যান্ড কমেন্ট করে আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে উদ্বুদ্ধ করবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সকলকে।